নমস্কার, আপনারা দেখছেন RS CLOUD COMPUTING, আপনাদের সঙ্গে আমি ভাগ্যধর। সো আজকের আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো পঞ্চায়েত স্তরে যে বিশাল রিক্রুটমেন্ট হচ্ছে, যেখানে আপনারা জানেন যে 6652টি বিভিন্ন পদে যেখানে আবেদন হচ্ছে, যেমন কি গ্রাম পঞ্চায়েত কর্মী, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, সহায়ক, গ্রাম পঞ্চায়েত ডেটা এন্ট্রি অপারেটর, পঞ্চায়েত সমিতি ডেটা এন্ট্রি অপারেটর, বিভিন্ন এই যে পদে আবেদন শুরু হয়েছে এবং তার জন্য যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে, যেমন কি আপনারা জানেন। সো আপনারা যখন রেজিস্ট্রেশন করছেন বা অনলাইনে ফর্মটা ফিল আপ করছেন এবং ডকুমেন্টস আপলোড করছেন, সেই সময় আপনারা প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং আমাকে নিয়ত কিন্তু আপনারা কমেন্ট করেছেন যে দাদা এই সমস্যাগুলো হচ্ছে। সেই সমস্ত সমস্যার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, যাতে আপনারা স্মুথলি পঞ্চায়েত স্তরে যে রিক্রুটমেন্ট হচ্ছে এই রিক্রুটমেন্টের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন, অনলাইনে ফর্ম ফিল আপ এবং ডকুমেন্টস আপলোডগুলো খুবই ইজিলি করতে পারেন। তার জন্য আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে প্রথমত আমরা দেখব যাদের মিডিল নেম আসছে না তারা কিভাবে ফর্মটাকে ফিল আপ করবেন। জন্মের তারিখ আপনারা যে ফর্মে বসাবেন সেই জন্মের তারিখটা আপনার কোন ডকুমেন্টস অনুযায়ী জন্মের তারিখটা বসাবেন। রেজিস্ট্রেশন করার সময় অনেক ব্যক্তিরই ওটিপি আসছে না, তাহলে তারা কিভাবে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। অনেক ব্যক্তি আছে লগ ইন করার সময় দেখতে পাচ্ছে যে পাসওয়ার্ডটা যেটা দিয়েছে সেটা কিন্তু ভুলে গেছে বা পাসওয়ার্ডটা ম্যাচ করছে না, সেই সময় সেই ব্যক্তি কীভাবে সাকসেসফুলিভাবে লগ ইন করবেন। 5 নম্বরে অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো রেজিস্ট্রেশন করার পর নাম, জন্মের তারিখ এগুলো কিভাবে আপনারা এডিট করতে পারবেন বা করতে পারবেন কিনা, তার বিকল্প কি আছে, ঠিক আছে, সেই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানাবো। 6 নম্বরে হচ্ছে বেশিরভাগ ক্যান্ডিডেট যেটা আমাকে কোশ্চিন করেছে যেটা হচ্ছে ব্লাড গ্রুপ। বেশিরভাগ ক্যান্ডিডেট দেখা গেছে যে ব্লাড গ্রুপ জানে না, তারা তাহলে কিভাবে ফর্মটাকে ফিল আপ করবেন। 7 নম্বরে আমরা অবশ্যই দেখব যে ডিপ্লোমা বা গ্র্যাজুয়েশনের কতগুলো মার্কশিট আপনারা আপলোড করবেন। 8 নম্বর দেখব যে কম্পিউটারের সার্টিফিকেট কি আপনাদের আদৌ আপলোড করতে হবে না করতে হবে না। সো নেক্সট হচ্ছে 9 নম্বর। 9 নম্বরে আমরা দেখব যাদের অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে। প্রচুর ক্যান্ডিডেট আমাকে কোশ্চেন করছে যে দাদা আমার অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, তার পরিবর্তে আমরা কোন ডকুমেন্টস আপলোড করব বা এর কোনো বিকল্প আছে কিনা, ঠিক আছে, সে বিষয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো। 10 নম্বরে হচ্ছে photo, signature, marksheet, voter card, PAN card, caste certificate, PWD certificate, admit card, এই যে এত ডকুমেন্টস, এই ডকুমেন্টসগুলো আপনারা কি ফরম্যাটে আপলোড করবেন এবং এই ডকুমেন্টসের প্রপার কি সাইজ হওয়া উচিত, তাহলেই আপনারা ডকুমেন্টসটা সাকসেসফুলিভাবে আপলোড করতে পারবেন, ঠিক আছে। এবং আমরা দেখব রেজিস্ট্রেশন করার লাস্ট ডেটটা কবে, ঠিক আছে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রতিটা প্রশ্নের আপনাদেরকে উত্তর দেবো এবং তার সঙ্গে আরও অনেক কোশ্চেন আছে যেগুলো আমরা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। এর জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা কিন্তু আপনার সাহায্য করবে আপনাকে পরবর্তী সময় আপনার রেজিস্ট্রেশন করতে, আপনার অনলাইনে ফর্ম ফিল আপ করতে, আপনার ডকুমেন্টস আপলোড করতে, ঠিক আছে? সো তাই আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেবেন পরবর্তী ভিডিওর লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই পশ্চিমবঙ্গে যে বিশাল রিক্রুটমেন্ট হচ্ছে 6652টি বিভিন্ন পদে, তার জন্য যখন আপনি আবেদন করবেন, কিন্তু আবেদন করার আগে কি কি সমস্যার সম্মুখীন হবেন এবং তার পরিপ্রেক্ষিতে আপনারা কিভাবে ফর্মটাকে ফিল আপ করবেন, প্রতিটা ডিটেলস কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতেই জানানো হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো প্রথমত রেজিস্ট্রেশন করার সময় যে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো আপনাদেরকে প্রথমে জানিয়ে দিই, যেখানে আমি বেশি করে কমেন্টগুলো পাচ্ছি, ঠিক আছে? রেজিস্ট্রেশনের প্রথম যে সমস্যাটা হচ্ছে মিডিল নেম। অনেক ব্যক্তির কিন্তু নাম আছে স্বপন কুমার দাস। যে সমস্ত ব্যক্তির মিডিল নেম আছে, যেমন এখানে আমি একটা দিয়েছি স্বপন ফার্স্ট নেম, মিডিল নেমে দিয়েছি কুমার, লাস্ট নেমে দিয়েছি দাস। এইভাবে যদি আপনারা first name, middle name, last name করে দেন এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর দেখবেন আপনার কুমার নামটাই নেই। তাই আপনাকে করতে কী হবে, এই যে কুমার নামটা আছে, এই কুমার নামটা মিডিল বক্সে না বসিয়ে কুমার নামটা কি করতে হবে, ফার্স্ট নেমের বক্সে বসাবেন। ফার্স্ট নেমের বক্সে স্বপন বলে লিখে নিলেন, স্পেস দেবেন, স্পেস দিয়ে কুমার দিলাম। মিডল নেমের যে বক্সটা আছে সে বক্সটা কী করবে, এমটি রাখবো, ঠিক আছে? এবং দাস এই যে টাইটেলটা লাস্ট নেম আছে, যেমনই লাস্ট বক্সে বসে সেইভাবেই বসাবো। যখনই এইভাবে আপনারা স্বপন কুমার ফার্স্ট নেমে দিলেন, মিডিল নেমটা ফার্স্ট নেমে দেবেন, লাস্ট নেমটা লাস্ট নেমের বক্সে দেবেন, দিয়ে যখন আপনি ফর্মটাকে ফিল আপ করবেন এবং তারপরে যখন রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন, দেখবেন ওখানে স্বপন কুমার দাস বলে চলে আসছে। কিন্তু ওই কুমারটা যদি আপনি মিডিল নেমের বক্সে দেন তাহলে কিন্তু আপনার ফর্ম যখন সাবমিট হবে এবং আপনি যখন লগ ইন করে দেখবেন তখন কিন্তু আপনার ওই কুমারটা থাকবে না। আমি কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালি করে দেখেছি এবং প্রচুর ক্যান্ডিডেট আছে যাদের সমস্যা হচ্ছে এবং তারা কিন্তু আমাকে অলরেডি কমেন্ট করে জানিয়েছে। তাই কিন্তু আপনাদেরকে প্রথমেই কিন্তু আমি ইনফরমেশান দিয়ে দিচ্ছি যে নাম, মিডিল নেমটা কিন্তু বিশেষ করে আপনাকে ফার্স্ট নেমের যে বক্সটা আছে এই বক্সেই বসিয়ে নিতে হবে, ঠিক আছে? সমস্ত রেজিস্ট্রেশনের ডিটেলসগুলো ফিল আপ করার পর অনেক ব্যক্তির সমস্যা হচ্ছে কি, সেন্ড ওটিপিতে যখনই ক্লিক করছে সেই ব্যক্তির কাছে কিন্তু ওটিপিটা আসছে না, ঠিক আছে? এখানে কিন্তু লেখা থাকছে সেই ব্যক্তির কি যে ওটিপি সেন্ড করা হয়েছে, কাইন্ডলি চেক। আপনি আপনার মোবাইলে কাইন্ডলি চেক করে নিন, আপনার কাছে কিন্তু একটা ওটিপি পাঠানো হয়েছে। অনেক ব্যক্তি আছে তাদের কাছে কিন্তু ওটিপিটা আসছে না, তখন সেই ব্যক্তি কি করবেন, এখানে দেখুন একটা রিসেন্ট ওটিপি একটা আছে, ঠিক আছে? এবং সেখানে কিন্তু একটা টাইমিংও চলছে, অর্থাৎ এই যে টাইমটা চলছে, একটা ক্লক চলছে, এই টাইমটা শেষ হওয়ার পর আপনি কিন্তু আবার রিসেন্ড করার কিন্তু একটা অপশান পাবেন। সেকেন্ড টাইম আবার রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনার কাছে আবার ওটিপি যাবে। তারপরেও যদি আপনি না পান তাহলে আপনি প্লিজ চেক করে নিন আপনার মোবাইলে রিচার্জ আছে কি না, ঠিক আছে? তার সঙ্গে এবং দেখে নেবেন আপনার মোবাইলে নেটওয়ার্ক আছে কিনা, সমস্ত কিছু ঠিক যদি থাকে আবার আপনি রিসেন্ড করবেন, আপনার কাছে আরও একটা ওটিপি কিন্তু পাঠানো হবে। সো অর্থাৎ আমার কথার অর্থটা এইটাই, আপনাকে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি ওটিপি না আসে রিসেন্ট বক্সে রিসেন্ট ওটিপিতে অপশানে ক্লিক করে আপনি বারবার কিন্তু ওটিপি নিতে পারেন, ঠিক আছে? এবার দেখা যাচ্ছে কি প্রচুর কাস্টমার লগ ইন করার সময় তারা কি হচ্ছে, যখন লগ ইন করছে পাসওয়ার্ডটা দিয়ে তখনই কিন্তু দেখাচ্ছে এখানে invalid credential, please try again, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা হচ্ছে ভুল পাসওয়ার্ড, অনেক সময় বলছে। তখন সেই ক্ষেত্রে বা সেই ব্যক্তি বারবার চেষ্টা করার পরেও কিন্তু একই জিনিস দেখাচ্ছে, তাহলে সেই সময় সেই ব্যক্তি কি করবে? সেই সময় সেই ব্যক্তি বা ক্যান্ডিডেট কী করবেন, এই যে ফরগট পাসওয়ার্ড অপশানটা দেখতে পাচ্ছেন, এই ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। সো প্রথমত আপনাকে এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে নিতে হবে, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারটা, যে মোবাইল নাম্বারটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলেন, ঠিক আছে? নেক্সট হচ্ছে এখানে পাসওয়ার্ড একটা ক্রিয়েট করবেন, নিউ পাসওয়ার্ড, এই যে বক্সটা আছে এই বক্সে সেম পাসওয়ার্ডটা আপনি আবার কনফার্ম পাসওয়ার্ডে বক্সে দেবেন এবং তারপর হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্মের তারিখটা যেটা দিয়েছিলেন সেই ডেট অফ বার্থটা এখানে বসাবেন। তারপর কী করবেন, চেঞ্জ পাসওয়ার্ড। চেঞ্জ পাসওয়ার্ডে যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে কিন্তু এরকম পেজটা এরকম লোড হবে এবং লোড হওয়ার পর কিন্তু আপনাকে আবার আপনার ডিভাইসের মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা এই বক্সে বসিয়ে নেওয়ার পর কী করবেন, চেঞ্জ পাসওয়ার্ড এই যে অপশানটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার দেখুন এখানে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অর্থাৎ আপনি সম্পূর্ণভাবে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেললেন, ঠিক আছে? যেমনভাবে আমি আপনাকে দেখালাম এইভাবে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সো এবার আমি পরবর্তী কোশ্চেনে চলে যাব, যে কোশ্চেনটা আমাকে কিন্তু বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু করেছে, সেটা হচ্ছে ব্লাড গ্রুপ। বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু দেখা গেছে যে তারা ব্লাড গ্রুপ কিন্তু তারা নিজেরা জানে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে তখন সে কিভাবে ফর্মটাকে ফিল আপ করবেন, ঠিক আছে? দেখুন এখানে যখন জেনারেল ইনফরমেশান আপনি চলে আসবেন প্রোফাইলে লগ ইন করার পর, ঠিক আছে, জেনারেল ইনফরমেশান আসার পরেই তো আপনি এখান থেকেই তো আপনি ব্লাড গ্রুপটা পাবেন। মনে করুন আপনি আপনার ব্লাড গ্রুপ জানেন না, ঠিক আছে, হতেই পারে। তাহলে কি করবেন, এই অপশানটাকে তো আপনি ব্ল্যাঙ্ক রাখতে পারবেন না, যে কোনো একটা অপশান আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নিয়ে আপনি সেভ করে নিলেন, বুঝতে পারছেন? আমি যেরকম মনে করুন এখানে বি প্লাস বলে এখানে সেভ করে নিলাম। সো কী হলো, এখানে জেনারেল ইনফরমেশান সেভ সাকসেসফুলি, আপনার এই ইনফরমেশানটা সেভ হয়ে গেল, কিন্তু এটা কিন্তু এডিটেবল, পরবর্তী সময়ে গিয়েও কিন্তু আপনি এটাকে এডিট করতে পারবেন। আপনি যদি না জানেন, যে কোনো একটা ব্লাড গ্রুপ এখানে দিয়ে সিলেক্ট করে নিন, তাহলে কী হবে, আপনার ইনফরমেশানটা সেভ হয়ে গেল। আপনি ইমিডিয়েটলি 2 থেকে 3 দিনের মধ্যে আপনি আপনার ব্লাড গ্রুপটা টেস্ট করালেন এবং জেনে গেলেন আপনার ব্লাড গ্রুপটা কী। এখানে এসে আপনাকে এডিট অপশানে ক্লিক করবেন, এখানে এসে মনে করুন এ মাইনাস আছে, তো এখানে সেভ করে নেবেন, তাহলে এ মাইনাস ভাবে সেভ হয়ে গেল, ঠিক আছে।
সো ব্লাড গ্রুপ যে অপশানটা আছে এখানে আপনাকে যে কোনো একটা অপশান আপনি দিয়ে আপাতত ফর্মটাকে ফিল আপ করুন। কিন্তু মনে রাখবেন পোস্টগুলো রিলিজ করা হবে West Bengal Panchayat recruitment management সিস্টেমের পক্ষ থেকে। সেই পোস্টে আবেদন করার আগে আপনাকে কিন্তু ব্লাড গ্রুপটা চেঞ্জ করে নিতে হবে, যেটা আপনার সঠিক ব্লাড গ্রুপ, ঠিক আছে, সেই ব্লাড গ্রুপটা চেঞ্জ করে কিন্তু আপনাকে নিতে হবে। তাই আপনাকে কিন্তু বলছি ব্লাড গ্রুপ যদি আপনি নাও জেনে থাকেন কোনো অসুবিধা নেই, ব্লাড গ্রুপ একটা সিলেক্ট করুন, কিন্তু আপনি চেষ্টা করবেন 4-5 দিনের মধ্যে আপনার ব্লাড গ্রুপটাকে জানার। আপনার ব্লাড গ্রুপ টেস্ট যে কোনো একটা সেন্টারে গিয়ে করাতে পারেন, সেখান থেকে আপনি জেনে তারপরে এখানে আপনি আপলোড করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, একটা ইনফরমেশান আপনাদেরকে আমি কিন্তু দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল ইনফরমেশনের নাম হিডেন হয়ে আছে, কোনো কিছু কিন্তু এডিট করা যাচ্ছে না, লাস্ট নেমও এডিট করা যাচ্ছে না, ডেট অফ বার্থও এডিট করা যাচ্ছে না, জেন্ডার এডিট করা যাচ্ছে না, ঠিক আছে। সো কোনো কারণে আপনি রেজিস্ট্রেশন করার সময় মনে করুন এখানে মণ্ডলের জায়গায় এমও হবে, সেখানে MA করে দিয়েছেন, ঠিক আছে। আপনি চাইছেন সেটাকে চেঞ্জ করতে, তাহলে কি হবে? চেঞ্জ কি করা যাবে? চেঞ্জ তো করা যাবে না। তাহলে উপায় এখন কি? উপায় একটাই, ঠিক আছে, এডিটেবল তো কিছুই করা যাচ্ছেই না, নাম, জন্মের তারিখ, জেন্ডার, বিশেষ করে এই তিনটে ইনফরমেশন কিন্তু আপনি এডিট করতে পারবেন না। তার সঙ্গে থাকছে দুটি আরও ইনফরমেশন, মোবাইল নাম্বার আর ইমেল আইডি, এই দুটো কিন্তু আরও চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ পাঁচখানা এমন ইনফরমেশন আছে যেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। কোনো কারণে আপনি ইমেল আইডি ভুল দিয়ে দিলেন, সেটা কিন্তু আপনি এডিট করতে পারবেন না। উপায় কি তাহলে? উপায় একটাই, আর একটাই সলিউশন, সেটা হচ্ছে আপনাকে আরও একটা, আপনার যদি কোনো সেকেন্ডারি মোবাইল নাম্বার থাকে, দ্বিতীয় যদি আপনার মোবাইল নাম্বার থাকে আপনার নিজের, সেই মোবাইল এবং আরও একটা ইমেল আইডি আপনি ক্রিয়েট করতে পারবেন। অনলাইন থেকে ইমেল আইডি ক্রিয়েট করা তো 2 মিনিটের মধ্যেই হয়ে যাবে। নতুন একটা ইমেল আইডি ক্রিয়েট করে নিন। ক্রিয়েট করে কি করবেন, আপনি আবার রেজিস্ট্রেশন করুন নূতনভাবে, বুঝতে পেরেছেন? কারণ যেহেতু আপনি আপনার নাম, ডেট অফ বার্থ বা ইমেল আইডি বা জেন্ডার যে কোনো যদি একটা যদি ভুল করে ফেলেন তাহলে সেটা তো আর এডিট করা যাচ্ছে না। তার পরিপ্রেক্ষিতে কী করতে হবে, আপনাকে এবার সেকেন্ড টাইমের জন্য আবার কিন্তু আপনাকে একটা নতুন ফ্রেশ নাম্বার দিয়ে, ফ্রেশ ইমেল আইডি দিয়ে আপনাকে কিন্তু সঠিক স্পেলিংয়ের সঙ্গে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে, বুঝতে পেরেছেন? এছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা নেই, ঠিক আছে। এবার আমি পরবর্তী কোশ্চেন এখানে চলে যাব। এখানে নেক্সট হচ্ছে দেখুন সোশ্যাল ইনফরমেশান, এগুলো এডিটেবল, আপনি যখন খুশি এডিট করতে পারবেন, ঠিক আছে। এসসি, এসটি, হ্যাঁ, আপনি যখন খুশি এডিটেবল করতে পারবেন। আইডেন্টিটি প্রুফ, এখানে আপনি প্যান কার্ডের জায়গায় ভোটার কার্ড সিলেক্ট করে ভোটার কার্ডের নাম্বার দিতে পারবেন। এই সমস্ত অপশানগুলো কিন্তু এডিটেবল, আপনি পরবর্তী সময় কিন্তু এডিট করতে পারবেন। কিন্তু পোস্টে আবেদন করার আগে, অর্থাৎ আপনি যখনই পোস্টে আবেদন করছেন, যে কোনো পোস্টের জন্য আপনি আবেদন করছেন, তার আগে দেখে নেবেন যে সমস্ত ডিটেলসগুলো যেন সঠিকভাবে আছে কিনা, ঠিক আছে। কোনো কিছু যদি বাকি থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু আপনাকে পূরণ করে নিতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এগুলো দেখুন অ্যাড্রেসটাও আপনি এডিটেবল, এডিট করতে পারবেন, কোনো অসুবিধে নেই। ক্লাস 10-এর ডিটেলস আপনি যদি ফিল আপ করতে চান, যদি কোনো কারণে ভুল হয়ে যায় তাহলে কী করবেন, এখানে এই যে রিসেট অপশানটা আছে, রিসেট অপশানে ক্লিক করবেন, বা আপনি পেনের যে অপশানটা আছে, পেন যে অপশানটা আছে এখানে ক্লিক করে আপনি আপনার পুরো ডিটেলসগুলো কিন্তু এডিট করে নেবেন, ঠিক আছে।
এবার হচ্ছে ডিপ্লোমা এক্সাম ডিটেলস। এইটা নিয়ে কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছে যে ডিপ্লোমা ডিটেলস কারা ফিল আপ করবে, দাদা আমি তো কম্পিউটারে ডিপ্লোমা করেছি, তার মানে কি এখানে সেটা ফিল আপ করবো না? এটা কাদের জন্য ভালো করে প্রথমে বুঝে নিন। 10th অর্থাৎ ক্লাস 10-এর পর অনেক ক্যান্ডিডেট আছে যারা ডিপ্লোমা অর্থাৎ পলিটেকনিক কোর্স করেছেন 3 ইয়ার্সে, 3 বছরের, তারা কিন্তু সেই সময় এই ডিটেলসটা ফিল আপ করবেন। আপনি যদি পলিটেকনিকে কোনো কোর্স না করে থাকেন 3 বছরের কোনো একটা ইনস্টিটিউট থেকে, তাহলে কিন্তু আপনি এই ডিটেলসগুলো ফিল আপ করবেন না, এটাকে অ্যাজ it is same রাখবেন, ঠিক আছে, যেমন আছে সেরকমভাবে পড়ে থাকতে দিন। কিন্তু যদি আপনি পলিটেকনিক করে থাকেন বা ডিপ্লোমা কোর্স করে থাকেন 3 ইয়ার্সের ইয়া 2 ইয়ার্সের, অনেকে আছে 10-এর পর আইটিআই করলো 2 বছরে, আবার 2 বছরের ডিপ্লোমা করলো, ঠিক আছে, অনেক ব্যক্তিই থাকতে পারে, অনেক ক্যান্ডিডেট থাকতে পারে, তখনই কিন্তু সেই ক্যান্ডিডেট বা সেই ব্যক্তি এখানে কিন্তু ফর্মটাকে ফিল আপ করবেন, ঠিক আছে। এটা কিন্তু সেই ডিপ্লোমা নয় যে ডিপ্লোমা আপনি ভাবছেন যে কম্পিউটার ডিপ্লোমা মানে এটা এখানে ফিল আপ করে দেওয়া যাবে, তা কিন্তু নয়। অনেক কাস্টমার কিন্তু আমাকে জিজ্ঞেস করেছে, তাই এই কোশ্চেনটা কিন্তু আপনাদের জন্য আমি ক্লিয়ার করলাম আজকে। নেক্সট হচ্ছে এখানে ক্লাস 12, ক্লাস 12-এর ডিটেলসটা আমি ওপেন করলাম। এখানে কি সমস্যা পড়ছেন আপনারা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে পার্সেন্টেজ অবটেন বেস্ট অফ 5, অর্থাৎ বেস্ট অফ 5-এর মধ্যে আপনি কত পার্সেন্ট পেয়েছেন। দেখুন আমাদের সময় হয়েছিল 5টা সাবজেক্টের উপরে 100 100 করে, কিন্তু আমাদের আগে অর্থাৎ 2000, আমরা তো 12 ব্যাচ, কিন্তু যারা হচ্ছে 1993, 1994, 1998, তাদের মার্কশিটগুলো কিন্তু এইরকম দেখতে, অর্থাৎ দেখবেন তাদের কিন্তু পরীক্ষা হয়েছিল 200 মার্কসের করে, এক একটা সাবজেক্টের উপরে কিন্তু 200 করে মার্কস ছিল, 5টা সাবজেক্টের উপরে কিন্তু তাদের টোটাল পরীক্ষা হয়েছিল 1000 মার্কসের কিন্তু পরীক্ষা হয়েছিল। তাহলে তারা কি করবেন? তারাও সেম একই, আপনি আউট অফ 1000-এর মধ্যে আপনি কত পেয়েছেন, যেরকম এই ব্যক্তি মনে করুন 1000-এর মধ্যে পেয়েছেন 490, তাহলে কত পার্সেন্টেজ কত 49%, ঠিক আছে। সেম আপনার ক্ষেত্রেও একই এবং এখনকার যে জেনারেশনগুলো যারা পড়াশোনা করছে তার ক্ষেত্রেও কিন্তু একই, শুধু হচ্ছে কি এখানে মার্কসের ডিফারেন্টটা, আপনি 1000 নম্বরে পরীক্ষা দিয়েছিলেন, এখনকার ক্যান্ডিডেটরা 500 নম্বরে পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে তফাৎ। পার্সেন্টেজ ক্যালকুলেট করতে ভুলবেন না, একই রকম পার্সেন্টেজ কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। ওকে, নেক্সট হচ্ছে আমি পরবর্তী কোশ্চেনে চলে যাব। এখানে হচ্ছে যেটা আমাকে কয়েকটা ক্যান্ডিডেট আমাকে কোশ্চেন করেছিল, পোস্ট গ্রাজুয়েট অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন তারপরও একটা ডিগ্রি হয় যেটা হচ্ছে ডিপ্লোমা সার্টিফিকেট। এই অপশানটা কিন্তু তাদের জন্যই যারা পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা কোর্সটা করেছেন সেখান থেকে কিন্তু আপনাকে লেভেলগুলো সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। এবার আমি পরবর্তী কোশ্চেনে চলে যাব, যেটা হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড। দেখুন ফটো অ্যান্ড সিগনেচার আপনি যখনই আপলোড করবেন, ঠিক আছে, এখানে কিন্তু একটা রেশিও দেওয়া হয়েছে 160 বাই 213, অর্থাৎ চওড়া 160 পিক্সেল আর লম্বায় হচ্ছে 213 পিক্সেল। এই পিক্সেল মেনটেন করেই কিন্তু আপনাকে ফটোটাকে আপলোড করতে হবে। ফটোর মিনিমাম সাইজ যেন হয় 30 এবং ম্যাক্সিমাম যেন 80 কেবির মধ্যে থাকে।
30 to 80 কেবির মধ্যে যেন ফটোর সাইজটা হয় এবং ফটো এবং সিগনেচার যখন আপনি আপলোড করবেন সেটা যেন জেপিজি, পিএনজি এই সমস্ত মোডে থাকে। আর সিগনেচারের ক্ষেত্রে শুধু ব্যতিক্রম হচ্ছে সাইজটা, সেটা হচ্ছে 5 থেকে 50 কেবির মধ্যে কিন্তু রাখতে হবে। কিন্তু দুটোর ক্ষেত্রে সেম হচ্ছে আপনার ফরম্যাটটা, অর্থাৎ জেপিজি ফরম্যাটে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এবার আমি পরবর্তী কোশ্চেনে চলে যাব, যেটা হচ্ছে আপলোড ডকুমেন্টস। এখানে দেখুন একটা অপশান কিন্তু চলে এসেছে, এখানে দেখুন ডকুমেন্টস। আইডেন্টিটি প্রুফে আমি যেমন এখানে প্যান কার্ড দিচ্ছি, তাহলে কী করতে হবে, প্যান কার্ড কিন্তু আমাকে এখানে আপলোড করতে হবে। আপনারা আমাকে যেটা কোশ্চেন করেছেন, প্যান কার্ডে কি আমি বোথ সাইড আপলোড করবো না সিঙ্গেল সাইড, শুধু ফ্রন্টটা? আপনাকে আমি বলবো বোথ সাইড আপনি আপলোড করুন, দুটো সাইডের আপনি ফটো নিন, ফটো নিয়ে পিডিএফ তৈরি করুন। তাহলে কী হবে, পিডিএফ তৈরি করলে দুটো ফাইলে একটা পিডিএফের মধ্যে চলে আসবে, সেটাকে তারপরে আপনি আপলোড করুন, ঠিক আছে। এবার মনে করুন এখানে আইডেন্টিটি প্রুফে অনেকে প্যান কার্ড দিচ্ছে না, অনেকে মনে করুন ভোটার কার্ড সিলেক্ট করেছে, তাহলে কি করবেন, সেই ব্যক্তিও একই কাজ করবেন, ভোটার কার্ডের বোথ সাইড আপনি আপলোড করবেন, ঠিক আছে। যেই ডকুমেন্টসটা আপনি দিচ্ছেন সেই ডকুমেন্টসের আপনি বোথ সাইড আপনি আপলোড করবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্লাস 10-এ অ্যাডমিট কার্ড। এখানে কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশান, মন দিয়ে শুনুন। ক্লাস 10-এ অ্যাডমিট কার্ড অনেক কমেন্ট করেছে, দাদা ক্লাস 10-এ অ্যাডমিট কার্ড তো আমি হারিয়ে ফেলেছি, তাহলে আমি এর পরিবর্তে কোন ডকুমেন্টসটা দেবো? আপনি যদি ক্লাস 10-এ অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেন তাহলে আপনি এক কাজ করতে পারেন, এখনও পর্যন্ত কিন্তু পোস্ট বেরোয়নি, ঠিক আছে, আপনি এই ডকুমেন্টস এই অপশানটা কিন্তু ব্ল্যাঙ্ক রাখতে পারেন। যেরকম আমি পিডব্লিউডি সার্টিফিকেট কিন্তু এখনও পর্যন্ত আপলোড করিনি, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক আছে, ঠিক আছে। তেমনই আপনি এই অপশানটা ব্ল্যাঙ্ক রাখতে পারেন, বা আপনার কাছে যদি ক্লাস 8-এর আপনার কাছে যদি সার্টিফিকেট থেকে থাকে, সেই সার্টিফিকেট দেখবেন আপনার ডেট অফ বার্থ লেখা আছে, সেটাকেও আপনি এখানে আপলোড করতে পারেন, ঠিক আছে। এবার এখানে অনেক ব্যক্তি আমাকে কমেন্ট করেছে, দাদা ক্লাস 10-এর তো অ্যাডমিট কার্ডটা হারিয়ে ফেলেছি, তাহলে কি ক্লাস 10-এর সার্টিফিকেট দিলে হবে? হিসেব মতো তো হয়, কিন্তু এখানে অপশান কিন্তু দেওয়া নেই, তাই আপনাকে আমি শিওরলি কিন্তু কোনো কিছু প্রমিস করব না, ঠিক আছে। আপনাকে শুধু আমি একটাই কথা বলবো, আপনার কাছে যদি অ্যাডমিট কার্ড হারিয়ে যায় তাহলে আপনি এক কাজ করুন, তাহলে আপনি ক্লাস 10 যেখান থেকে পড়াশোনা করেছেন সেই স্কুলে যাবেন, একটা ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটাকে ফিল আপ করবেন, আপনার হেডমাস্টারকে দিয়ে সই করাবেন। ফর্মটা ফিল আপ করার পর তারপরে ওই ফর্মটাকে নিয়ে আপনি আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনে যাবেন, একটা জিডি ফাইল করবেন, সেই জিডি নাম্বারটা আপনার যেন ফর্মের উপরে লেখে এবং স্ট্যাম্প যেন দিয়ে দেয়। এবার তার পরিবর্তে আপনি ফর্মটাকে, ফর্মের পিছনে কিন্তু লেখা আছে ফর্মের সঙ্গে আপনাকে কী কী ডকুমেন্টস বোর্ডে গিয়ে জমা করতে হবে, সেই ডকুমেন্টসগুলো আপনি নিয়ে জমা করবেন। ওখানে গিয়ে একটা ফি দিতে হয়, কোনো ডকুমেন্টস হারিয়ে গেলে ডুপ্লিকেট ডকুমেন্টস পাওয়ার জন্যে ফি দেবেন। 15 থেকে 1 মাসের মধ্যে আশা করি আপনারা ডকুমেন্টসটা পেয়ে যাবেন। তারপরে আপনি এখানে আপলোডটা করবেন, ঠিক আছে। আর যদি আপনার কাছে ক্লাস 8-এ থেকে থাকে তাহলে আপনি এখানে আপলোড করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার সলিউশন আমার পক্ষ থেকে। আমি আপনাকে সাজেস্ট কমপ্লিটলি করতে পারছি না ক্লাস 10-এর সার্টিফিকেট বা ক্লাস 12-এর সার্টিফিকেট দিয়ে এখানে আপলোড করার জন্যে, ঠিক আছে।
নেক্সট হচ্ছে এখানে শিডিউল কাস্ট সার্টিফিকেট, যারা শিডিউল এসসি এসটি, যারা এসসি এসটি ওবিসিতে বিলং করছেন তারা অবভিয়াসলি এই সার্টিফিকেটটা আপনার কাছে থাকতে হবে, তবেই আপনি এখানে আপলোড করতে পারবেন। নেক্সট হচ্ছে পিডব্লিউডি সার্টিফিকেট, যারা হ্যান্ডিক্যাপভাবে মনে করবেন এখানে কী করবেন, পিডব্লিউডি সার্টিফিকেটটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপর যে ক্লাস 10-এর মার্কশিট, আপনারা জানেন ফ্রন্ট সাইডটা নিলেই শুধু হয়ে যাবে, ক্লাস 12-এরও একই, ফ্রন্ট সাইডটা নিয়ে আপলোড করলেই হয়ে যাবে। মেন হচ্ছে এখানে গ্র্যাজুয়েট অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েট যারা কমপ্লিট করেছেন তাদের জন্য কিন্তু একটা কোশ্চেন থেকেই যায়। তারা বেশিরভাগ স্টুডেন্টরা কী করেছেন, first year, second year, third ইয়ারে তিনটে কিন্তু মার্কশিট পেয়েছেন। তাহলে তারা কিভাবে সেই মার্কশিটটাকে আপলোড করবে? তিনটে মার্কশিটই আপলোড করবেন এখানে? না, আপলোড করার কোনো প্রয়োজন নেই। আপনি যে ফাইনাল ইয়ার অর্থাৎ থার্ড ইয়ারে যে মার্কশিটটা পেয়েছেন সেখানে কিন্তু সমস্ত লেখা আছে, ফার্স্ট ইয়ারে কত কন্ট্রিবিউশন পেয়েছেন, সেকেন্ড ইয়ারে কত কন্ট্রিবিউশন পেয়েছেন এবং থার্ড ইয়ারে কত কন্ট্রিবিউশন পেয়েছেন। সেখানে কিন্তু আপনার ওভারঅল পার্সেন্টেজটাও লেখা আছে। সেই পার্সেন্টেজটা আপনি মেনশন করলেন ফর্ম ফিল আপের সময়, সেই ফাইনাল ইয়ার যে মার্কশিটটা আছে সেটাই শুধুমাত্র আপনাকে এখানে আপলোড করতে হবে। পোস্ট গ্র্যাজুয়েট যারা কমপ্লিট করেছেন তাদের জন্য একই। এবার কোশ্চেন হচ্ছে যারা কম্পিউটার লিটারেট কিনা ইয়েস এবং নো যারা ফিল আপ করলেন তাদের কি ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে? তাদের কোনো ডকুমেন্টস আপলোড করতে হবে না। শুধুমাত্র যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন, পলিটেকনিক কোর্স কমপ্লিট করেছেন, ঠিক আছে, তারাই শুধুমাত্র এখানে যখন অপশানটা সিলেক্ট করবেন, ফর্মটা ফিল আপ করবেন, এখানে দেখবেন আপনারাও একটা অপশান চলে এসেছে। যেমন কি এখানে ক্লাস 10 12-এর অপশানগুলো চলে এসেছে, তেমনই আপনারও কিন্তু ডিপ্লোমার জন্য অপশান চলে আসবে। কিন্তু কম্পিউটার সার্টিফিকেট আপলোড করার এখানে কিন্তু অপশান আসবে না, ঠিক আছে। এবার হচ্ছে লাস্ট আমরা জেনে নেব রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট। রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালিভাবে অ্যানাউন্স করা হয়নি, তাই আপনি কিন্তু হাতে সময় নিয়ে এখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন, প্রোফাইল এডিট করে আপনার প্রোফাইলটাকে ফিল আপ করতে পারবেন, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশান যে ডিটেলসগুলো আছে সেগুলো আপনি আপলোড করতে পারবেন। আপনার ধীর মস্তিষ্কের হাতে সময় নিয়ে পঞ্চায়েত স্তরে যে বিশাল রিক্রুটমেন্ট হচ্ছে বিভিন্ন পদের জন্যে, সেটার জন্য কিন্তু আবেদন করতে পারবেন। আর আপনারা যদি জানতে চান যে পঞ্চায়েত স্তরে যে বিশাল রিক্রুটমেন্ট হচ্ছে 6652টি পদে, তার জন্য আপনারা কিভাবে বাড়িতে বসে আবেদন করবেন নিজের মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, এর জন্য কিন্তু আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। তাছাড়াও আপনি ভিডিও শেষে একটা কিন্তু ভিডিও ডিসপ্লের ওপর একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন ডান দিকের কর্নারে। ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি জানতে পারবেন কিভাবে আপনি রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করবেন, কিভাবে আপনি লগ ইন করবেন, কিভাবে ফর্মগুলো ফিল আপ করবেন, তারপরে আপনি ফটো সিগনেচার কীভাবে আপলোড করবেন, আপনার মার্কশিটগুলো কীভাবে আপলোড করবেন, সমস্ত ডিটেলসগুলো কিন্তু আমি ইন ডেপথে কিন্তু দেখিয়েছি, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন অথবা ভিডিও শেষে ডান দিকের কর্নারে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে পাবেন, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো ডাউট থাকলে, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাদের কমেন্টে রিপ্লাই করার।
আর আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন ডাউন করে নেবেন পরবর্তী ভিডিও লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। So finally thank you for watching this video. See you on next video.